আর কতদিন থাকবো সিঙ্গেল তোমার পন্থ চাইয়া, এবার কিছু করো বন্ধু, না হলে বসলাম বিয়া। পরে কান্দ না আবার বহিল না তুমি কি ছিলে তোমার, আর কি ছিল না আমার, বলো না তুমি। এই যে শত্রু আপনি কোথায় খুঁজতেছেন? দূরে যেতে হবে না, আপনার বাসায় শত্রু আছে, সেটা হচ্ছে আপনার স্বামী। কারণ সে যখন মনে করে যখন ওর খুশি তখনই আপনাকে ভালোবাসবে, যখন ওর খুশি হয় আবার তখনই আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। আসলে আপনার সাথে ভাব করতেছে, ওই শুধু সময় কাটাচ্ছে। আসলে আমার ভাগ্যটা খুব খারাপ, যে ঢাল দড়ি সে ঢাল ভেঙে যায়। জানি না সামনে কি আছে কপাল। আল্লাহ তুমি সবাইকে ভালো রেখো। তোর ভাত খাইতাম না জামাই, থাকি তবু সইয়া, শুধু এই পোলা পাইনের দিকে আমি চাইয়া। ভাই আমি সৌদি আরব প্রবাসী ভাইয়া, এই বাচ্চাটাকে বিক্রি করবো ভাই, যদি নেওয়ার লোক থাকেন অবশ্যই জানাবেন, আমি এই বাচ্চাটাকে বিক্রি করে দেবো প্লিজ। ভাই দাঁড়ান প্লিজ ভাই, আমার আমার এমবি কেনার টাকা নাই, ঠিক আছে, আমার এই মোবাইল চালাইতে হইব, তো অবশ্যই আমার বাচ্চাটারে বিক্রি করে দেবো এমবি এমবি লিগে এমবি কেনার জন্য। তো যদি কেউ কেনার থাকেন অবশ্যই একটু জানাবেন প্লিজ। এই যে দেখেন কত বড় তরমুজ খাইতেছে। ভাই দাঁড়ান প্লিজ, অনুরোধ করছি সবাইকে, পেজটা একটা ফলো করে ভিডিওটা একটা শেয়ার করে যাবেন ভাই প্লিজ। আমি সৌদি আরব থেকে প্রবাসী ভাই, আমরা প্রবাসী দেখে কি কোনো সাপোর্ট পাইতে পারি না প্লিজ। যে স্বামী এবং যে পুরুষ স্ত্রীকে বিশ্বাস করে না বা যখন টাকা ইনকাম করে স্ত্রীর হাতে দেয় না, সেই স্বামী সে পুরুষ যত হাজার টাকা কামাই করুক কখনো বরকত হয় না। কারণ কি জানেন, একটা স্ত্রী স্বামীর কাছে সকলকে ছেড়ে, মা বাবা, সে তার ছোটো থেকে বড় হওয়া পর্যন্ত সেই জায়গাটা ছেড়ে, সব ছেড়ে, বন্ধু বান্ধব বান্ধবী সবাইকে ছেড়ে অন্য শুধু একজন পুরুষের কাছে কাছে আসে। কেন আসে? ভালোবাসার আশায়, সুখে থাকবো সে আশায়। তো সে নারীটা যদি স্বামীর কাছে অবহেলিত হয়, তাহলে মনে রাখবেন তার যে একটা নিঃশ্বাস আসবে ভিতর থেকে, সে নিঃশ্বাসে আপনার জন্য যথেষ্ট ধ্বংস হওয়ার জন্য। কারণ স্ত্রীর ভালোবাসা স্বামীর জন্য, স্বামীর ভালোবাসা স্ত্রীর জন্য। আমাদের অনেক আছে যে অনেক স্বামীরা শুধু সে চায় তো দেবে না, সেটা কখনো সম্ভব না। যারা স্ত্রীকে ভালোবাসবে আল্লাহও তাকে ভালোবাসবে, ঠিক আছে। তো আপনারা আপনারা যারা পুরুষ আছেন, যারা আমার ভিডিওটা দেখছেন, আজকে কথাগুলো শুনছেন, অবশ্যই স্ত্রীকে মূল্য দিবেন। স্ত্রী যদি আপনাকে কোনো একটা পরামর্শ দেয়, সেটাকে আপনি আসলে মানে কোনো অবহেলা করবেন না, সেটাকে আপনি আসলে মানে মাতাব্বরি হিসাবে নেবেন না, কারণ আপনার ভালোর জন্য বলছে।